সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আজ আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম অনেক ধরনের খড় বা ঘাস কাটা মেশিন নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন বড় ছোট মিডিয়াম হাই কোয়ালিটির বিভিন্ন সাইজের ছয় ব্লেড, চার ব্লেড, দুই ব্লেড বিভিন্ন প্রকারের খড় বা ঘাস কাটা মেশিন নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন খোলা এই মেশিনগুলো সাড়ে চার ইঞ্চি ডেলিভারির খোলা মেশিন, আর এগুলো হচ্ছে দুই ব্লেডের খোলা কভারযুক্ত মেশিন। এগুলো হচ্ছে দুই ব্লেডের কভারযুক্ত, এগুলো হচ্ছে সাড়ে চার ইঞ্চি ডেলিভারি। এবং আপনার মিডিয়াম দুই ব্লেড যেটা আছে ওটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি, এটাও সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মেশিন দেখতেই পাচ্ছেন। এছাড়াও আমাদের ছয় ব্লেড, চার ব্লেড বিভিন্ন সাইজের মেশিন আছে। আপনারা খোলা বা কভারযুক্ত মেশিন ক্রয় করার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের গরু মার্কা মেশিন, ছয় ব্লেড, চার ব্লেড, দুই ব্লেড বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছ থেকে আপনারা পাবেন। আমাদের কাছে স্পেশাল মালও আছে, আপনারা চাইলে স্পেশাল মালগুলোও নিতে পারবেন। আমরা স্পেশাল মালগুলো স্পেশালভাবে অর্ডার নিয়ে থাকি। এগুলো হচ্ছে আমাদের অর্ডারি মাল। এই যে দেখতেই পাচ্ছেন এগুলো ছয় ব্লেড যুক্ত। এগুলো হচ্ছে জিরো সাইজের সাইলেজ করার জন্য। এগুলো হচ্ছে মূলত ছাগলের জন্য। ছাগলের খামারি ভাইরা, যে সকল খামারি ভাইরা আছেন ছাগলের খামার, তাদের জন্য ছয় ব্লেড মেশিনগুলো। এবং চার ব্লেড দুই ব্লেডগুলো গরু ছাগল উভয়ের জন্যই আপনারা ব্যবহার করতে পারবেন। দুই ব্লেডগুলো আপনারা গরু ছাগলের জন্য উভয়ে ব্যবহার করতে পারবেন। যার যেমন সামর্থ্য সে সে তেমন মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন পাইকারি মূল্যে সরাসরি আমাদের কাছ থেকে। আমাদের ঠিকানা যশোর মুরলী। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন খুব হাই কোয়ালিটি মেশিন। এগুলো এলোমেলো খড়, ঘাস, ভুট্টা গাছ, বিভিন্ন ধরনের গো গোখাদ্য আপনারা সাইলেজ করতে পারবেন। এই মেশিনগুলোতে আমরা ব্যবহার করেছি রোলারযুক্ত আনারস, যাতে করে আপনারা সব কিছু সাইলেজ করতে পারেন। এগুলো মাইন স্টিল বডি, এতে ব্যবহার করেছি বাইশ দাঁতের পেনিয়াম এবং এতে ব্যবহার করা হয়েছে আড়াই আড়াই অ্যাঙ্গেল। দেখতে পাচ্ছেন আঠারো গেজের শিট দিয়ে মেশিনগুলো আমরা বানিয়ে থাকি। এটা আমাদের ওয়ার্কশপে আমরা নিজেরা নিজেদের ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা দেশি প্রযুক্তিতে মেশিনগুলো বানিয়ে থাকি। দর্শক শ্রোতা, আপনারা যদি এই মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন ব্লেড এবং মোটর সেটিংয়ের কাজ চলছে। রাত্রে মেশিনগুলো বিভিন্ন জেলাতে আমরা বুকিং দিয়ে থাকব। আমরা মোটর বাদে এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমরা বিভিন্ন জেলাতে পাঠিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা বাকি টাকাটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে জমা দিয়ে আপনারা যে কোনো জেলা থেকে মেশিনগুলো নিতে পারবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আমাদের মেশিনগুলোর কোয়ালিটি এবং কন্ডিশন। আপনারা চাইলে এখনই অর্ডার দিতে পারেন।
আমাদের এই মেশিনগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। দর্শক শ্রোতা, আপনারা আমাদের ভিডিওগুলো জানি প্রতিনিয়তই দেখে থাকেন এবং দেখবেন। আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখে শেয়ার করে দেবেন, যাতে করে আমাদের এই ভিডিওগুলো সবাই দেখতে পায়। আসসালামু আলাইকুম।